আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে একটি গোল জামা কিভাবে কাটিং করবেন A to Z সম্পূর্ণ সূত্র আপনাদেরকে ধাপ বাই ধাপ দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসুন প্রথমে আমরা গোল কামিজের মাপটি জেনে নেই। কামিজের লেন্থ হচ্ছে 46, বডির লুজ হচ্ছে 42, কোমর হচ্ছে 38, শোল্ডার হচ্ছে 14, হাতার লেন্থ হচ্ছে 18, হাতার মুখ হচ্ছে 15, পাকিস্তানি হাতা। কামিজটা হচ্ছে একটি সেট 3 পিস। এই মাপের কামিজ সেলাই করার জন্য আপনারা যদি গোল কামিজ সেলাই করেন তাহলে 2.5 হাত বহরের 3 গজ কাপড় নেবেন। প্রথমে আমরা কাপড়টিকে দুই ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। এখানে আমাদের ব্যাক পার্ট এবং সামনের পার্ট একসাথে আমরা ভাঁজ দিয়ে নিয়েছি। প্রথমে আমরা আমাদের লেন্থের এখানে দাগটি দিয়ে দিব। বর্ডারের জন্য নেব আমরা 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ কাপড়। এরপর আমরা ফিতার মাথাটিকে এখানে ধরবো এই দাগ বরাবর। আমাদের লম্বা হচ্ছে 46, আমরা 46 দাগটি দিয়ে দিব। আমাদের পিছনের গলা টোটালি হবে না, এটা একদম আপনার ঘাড়ের সাথে মিলে থাকবে। সামনের গলা হচ্ছে 5.5, হাতার মোড়া নামাচ্ছি আমরা 6.5, হাতার মোড়া থেকে আমরা কোমরের শেপটি নামাচ্ছি 7 ইঞ্চি। যেহেতু গোল কামিজ, কামিজের চাইতে আর হাফ ইঞ্চি নিচে আমরা এই কোমরের শেপটি দিয়ে নিয়েছি। আমাদের শোল্ডার হচ্ছে 14, 14কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 7। গলার পাশ নিব আমরা 5.5, 5.5কে দুই ভাগ করলে হচ্ছে 2.75, 3 থেকে 2 পয়েন্ট কম। এখানে আমরা গলার পাশের দাগটি দিয়ে দিব। এখানে আমরা আবার শোল্ডারের দাগটি দিয়ে দিব। আমাদের বডি হচ্ছে 42, 42কে যদি আমরা 4 ভাগ করি তাহলে হচ্ছে 10.5। কোমর হচ্ছে 38, 38কে যদি আমরা 4 ভাগ করি তাহলে হচ্ছে 9.5। আমরা কাপড়ে যতটুকু বহর আছে আমরা পুরোটাই আমরা ঘের নিয়ে নেব। সাইডে বাড়তি কাপড় নিচ্ছি আমরা 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ। এখানেও আমরা 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ বাড়তি কাপড় নিয়ে নেব। এখানে নেব আমরা 1 ইঞ্চি।
এরপর আমরা বডির মোড়া শেপটি দিয়ে দিব। বডির এই দাগ থেকে আমরা 1.5 ইঞ্চির দূরত্বে আমাদের শেপ কাটটিকে এভাবে বসিয়ে নেব। এখানে আলাদা করে কোনো হিসাবের প্রয়োজন নেই। এই বরাবর যদি আপনারা আপনাদের শেপ কাটটি বসিয়ে কাটিং করেন তাহলে অ্যাকুরেট মোড়াটি কাটিং হয়ে যাবে। অনেকে আমাদেরকে বলেন যে ভাইয়া আমাদের এই নিচের গোল কামিজ কাটার পর সাইডের কোনাগুলো নেমে যায়। সাইডের কোনাগুলো নেমে যাবে না যদি আপনারা আমাদের ফর্মুলাতে আপনাদের গোল কামিজগুলো কাটিং করেন। আপনারা এই আমাদের যে সাইডটি এটা আছে আমাদের পাশে, আমরা এটিকে এই মার্জিন বরাবর এইভাবে ধরবো, একদম মার্জিন বরাবর সোজা করে ধরবো। ধরে আমরা আমাদের যে বর্ডারের দাগটি আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচের দাগটি, এই দাগ থেকে কমে আমরা আরো 1 থেকে 1.5 ইঞ্চি উপরে এভাবে একটু শেপ দিয়ে নেব। যখন এই কামিজটি পরবে আপনি এই শেপটি দেওয়ার কারণে কামিজের কোনাটি আর নামবে না। অনেকে দেখা যাচ্ছে আপনার এই সোজা বরাবর এখানে আমরা যে নিচের বর্ডারের দাগটি দিয়েছি এই বরাবর এই দাগটি দিয়ে কাটিং করে ফেলে, ফলে দেখা যাচ্ছে আপনি যখন কামিজটি পরছেন কি দুই একদিন পর কোনাগুলো নেমে যাচ্ছে। আমরা যে ফর্মুলাতে আপনাদেরকে দেখাচ্ছি, যদি আপনারা এই সিস্টেমে আপনাদের গোল কামিজগুলো কাটিং করেন বা গোল জামাগুলো কাটিং করেন তাহলে আপনাদের কোনাগুলো আর নামবে না। এরপর আমরা চক দিয়ে এইভাবে সুন্দর করে একটি মার্কা করে নেব। আমাদের সামনের গলা হচ্ছে পান গলা, পিছনে আমাদের গলাটি একদম ঘাড়ের সাথে মিলানো থাকবে, পিছনে টোটালি কোনো গলা হবে না, শুধু জাস্ট আমরা একটু কাটিং করে গলাটি এমনিই বানিয়ে ফেলবো, যেগুলো রেডিমেড কামিজের মধ্যে থাকে ওই রকমই গলাটা হবে। এবার আসুন আপনারা ফিটিং মাপের চাইতে কামিজের লুজ কতটুকু অ্যাড করবেন। এখানে দেখা যাচ্ছে অনেকে আছে মিডিয়াম লুজ পরে, অনেকে আছে ওভার লুজ পরে। আমরা যে কামিজটি তৈরি করছি উনি একটু লুজ বেশি পরে, আর ফিটিং মাপের চাইতে আপনারা 5 ইঞ্চি লুজ বাড়তি নেবেন। গোল কামিজের ক্ষেত্রে বডিতে 5 ইঞ্চি লুজ যোগ করবেন এবং কোমরও 5 ইঞ্চি লুজ যোগ করবেন। আর যদি কামিজ সেলাই করেন ওই ক্ষেত্রে হিপের মাপে আপনারা 3 ইঞ্চি লুজ যোগ করবেন। অনেকে আছে এর চেয়ে আরো বেশি লুজ করতে চায়, ওই ক্ষেত্রে আপনারা 6 ইঞ্চি 7 ইঞ্চি পর্যন্ত আপনারা লুজ যোগ করে নিতে পারবেন। ওই ক্ষেত্রে আপনারা শোল্ডারের সাথে এবং বডির মোড়ার সাথে একটা হিসাব আছে, সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখা যাচ্ছে আপনার শোল্ডার হচ্ছে 14, এখন আপনি যদি 14 2 ভাগের 1 ভাগ 7 ইঞ্চি আপনার শোল্ডার নিলাম, এখন 2 ভাগের 1 ভাগ যদি আমরা মোড়াটি নামিয়ে ফেলি তাহলে দেখা যাচ্ছে বডির লুজ বেশি হওয়ার কারণে আপনার মোড়াটি ঝুলে যেতে পারে, বডির মোড়াটি ঝুলে যেতে পারে। ওই জন্য আমরা দেখা যাচ্ছে বডির শোল্ডার যে দুই ভাগ করার পর যা হবে, যদি 7 হয় আমরা এখানে বডির মোড়া নামাবো আরো হাফ ইঞ্চি কম বা 0.75 ইঞ্চি কম আমরা এটা নামাবো। নামানোর কারণ হচ্ছে বডির মোড়াটা যেন ঝুলে না যায়। বিশেষ করে মেয়েদের কামিজের এবং ব্লাউজের বডির মোড়া যদি ফিটিং না হয় তারা পরতে এটা আনইজি ফিল করবে এবং এটা দেখতেও সুন্দর লাগবে না। ওই জন্য আমরা যদি ওভার লুজ হয় ওই ক্ষেত্রে আমরা চেষ্টা করব শোল্ডারের 2 ভাগের 1 ভাগ নিয়ে এর থেকে আরো হাফ ইঞ্চি থেকে 0.75 ইঞ্চি পরিমাণ আমরা বডিটি কম নিব। এই ক্ষেত্রে এতে দেখা যাচ্ছে বডির মোড়াটি সুন্দর ফিটিং থাকবে এবং যারা পরবে তারা ইজিলি ফিল করবে ইনশাল্লাহ।
আর এই মাপে আপনারা আপনাদের গোল কামিজগুলো কাটিং করবেন ইনশাআল্লাহ। আশা করছি যদি এই মাপে আপনারা আপনাদের গোল কামিজগুলো কাটিং করেন সুন্দর ফিটিং হবে, আপনাদের কাস্টমার আপনাদেরকে অবজেকশন দিবে না। এখন আমরা আমাদের কাটিংটি শুরু করব। প্রথমে আমরা গলার দিক থেকে কাটিং করবো। এখানে আমরা ব্যাক সাইড সহ একসাথে কাটিং করছি। এখানে আমরা একটা চিহ্ন দিয়ে দিব বডির এখানে, কোমরের এখানেও আমরা একটা চিহ্ন দিয়ে দিব। এখন আমরা আমাদের ব্যাক পার্টটিকে সরিয়ে আমরা সামনের গলা এবং বডির তাল পাটটি কাটিং করে নেব। এতটুকু পরিমাণ আপনারা তাল পাটটি কাটিং করে নেবেন। আমাদের বডির পার্টটি কাটিং করা শেষ। হাতার বর্ডার সেলাই করার জন্য আপনারা 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ বাড়তি কাপড় নিয়ে নেবেন। আমাদের হাতার লম্বা হচ্ছে 18, আমরা 18 ইঞ্চি নিয়ে নিলাম। আমরা হাতার ডাউনটি দিচ্ছি 3 ইঞ্চি পরিমাণ। আমরা আনমোরের মাপটি নিচ্ছি 8 ইঞ্চি। আমরা আনমোরের মাপটি নিচ্ছি 8.25, 8 থেকে 2 পয়েন্ট বেশি। হাতার মুখটি দিচ্ছি আমরা 15। এটা পাকিস্তানি হাতা, এটা আপনার তেমনটা একটা শেপ হয় না। শেপ কাটটিকে এভাবে বসিয়ে শুধু জাস্ট একটা শেপ টেনে দিবেন। মোড়াটি যদি আপনারা এই ধরনের শেপ দেন তাহলে আপনাদের বডির মোড়াটি অ্যাকুরেট একদম ফিটিং হয়ে থাকবে, সুন্দর লাগবে দেখতে। এইভাবে একদম এই শেপটি দিয়ে আপনারা আপনাদের মোড়াগুলো কাটিং করবেন। অনেকে আছে আপনার এখান থেকে এইভাবে প্যাড বের করে এরপর আপনার মোড়াটি কাটিং করেন। এক্ষেত্রে দেখা যাচ্ছে এই ওভার বাড়তি যে কাপড়টুকু আপনারা নিয়েছেন এটা পরার পর আপনার বগলের সাইডে প্রচুর পরিমাণে কাপড় জমা থাকবে, দেখতে সুন্দর লাগবে না। ওই জন্য আমরা এখান থেকে 2 থেকে 2.25 ইঞ্চি পর্যন্ত আমরা এখান থেকে এতটুকু নামিয়ে এরপর আমরা শেপটাকে এভাবে গভীর করে দেব। তাহলে দেখা যাচ্ছে পরার পর আমাদের কামিজ বা ব্লাউজ এটা দেখতে অনেক সুন্দর লাগবে।
আমরা এই বর্ডার এখানে একটা চিহ্ন দিয়ে দিব, মোড়ার এখানে একটা চিহ্ন দিয়ে দিব, মাঝখানটা একটা চিহ্ন দিয়ে দিব। এখন আমরা আমাদের হাতার তালপাটটি কাটিং করে নিব। দুই হাতে থেকে আমরা দুই পাট নিয়ে নিব, এইভাবে দুই পাট নিয়ে আমরা আমাদের হাতার তালপাটটি কাটিং করব। এই ছিল আমাদের আজকের একটি গোল জামা বা গোল কামিজ কাটিং। আশা করছি সম্পূর্ণ সূত্র আপনারা বুঝেছেন। এই নিয়মে, এই সিস্টেমে যদি আপনারা আপনাদের গোল জামাগুলো কাটিং করেন ইনশাআল্লাহ সুন্দর ফিটিং হবে। আপনাদের কাস্টমার আপনাদেরকে কোনো অবজেকশন দিবে না। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। কোনো বিষয় যদি না বুঝেন অবশ্যই আমাদেরকে সেটা আপনারা কমেন্টে জানাবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা চেষ্টা করব ওই বিষয়ের উপর ভিডিও তৈরি করে আপনাদেরকে আবারও দেখানোর জন্য। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।